Hello friend, good morning, welcome back to my channel. এখন বাজে সকাল প্রায় 6:30। উঠেছি 6টার দিকে। তো গরমকাল, সকাল সকাল তো উঠে পড়ছি। তো যাই হোক, বুঝতেই পারছো, সকালবেলায় এসে বিছানাটা আগে গোছাই, ওই ঘর থেকে এই ঘরে চলে এলাম। সারা রাত পরে বিছানাটা এরমভাবেই পড়েছিল, আর গোছাইনি। কত আর গোছাবো, সারাদিনে গোছাচ্ছি, ঘর পরিষ্কার করছি, কতবার করছি, আর তার ঠিক ঠিকানা নেই। চলো, অনেক পড়াশোনা করেছে, সারা রাত ধরে বই খাতা পড়েছিল, এখন একটু গুছিয়ে এক জায়গায় জড়ো করে রাখি। তুলবো না, কারণ এখানে তুললে এখানেই আবার সেই নোংরা করে রাখবে। তো সেই জন্য এক জায়গায় জড়ো করে দিলাম, দিয়ে একটা কিছু এ দিয়ে কাপড় দিয়ে ওড়না দিয়ে ওটা একদম ক্লিন করে দিই, দিয়ে ওই ঘর থেকে বিছানা এখানে তুলে রাখবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টও করো। এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে একদম ক্লিন করে নিয়েছি। আর ওদিকটায় এখনও সেই মামামের খেলা ওই ঘরে যেগুলো ছিল সেগুলো পড়ে আছে। ওর জন্য একটু কমপ্ল্যান বিস্কুট করে নিয়ে এসেছি, এটারও ঠান্ডা হতে থাক, ততক্ষণ ওকে আমি ব্রাশটা দিই। আর প্রতিদিন কি হয়ে যাচ্ছে, ব্রাশ ছাড়া ও খাবার খেয়ে নিচ্ছে। তো সেই জন্য আজকে ঠিক করেছি সকাল সকাল ওকে করে দেবো, ব্রাশটা করিয়ে খেয়ে মানে খাইয়ে দেবো। আর এদিকটা আকাশটা দেখো সকাল থেকে একটু কুমোর হয়ে আছে, বৃষ্টি হবে হবে করছে কিন্তু হচ্ছে না। আবার দেখা যাবে কিছুক্ষণ পরে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। চলো ব্রাশটা নিয়ে এবার ওর পিছনে একটু দৌড়াই, আমিও নিয়েছি ও নিয়েছি। আর ওর বাবার কথা বাদ দাও, ও সে নিচে গিয়ে কখন ব্রাশ করে কখন কি করে বোঝাই যায় না। যাই হোক চলো, ওই ঘরে বিছানাটা এখনও তো রয়েছে, ওটা তুলবো, তারপরে বাকি কাজ আস্তে আস্তে কমপ্লিট করব। শুধু এই ঘরটা বাকি রয়েছে, এগুলো তো পরিষ্কার করা হয়ে গেছে। বাবা ওখানে ঘুমাচ্ছিল, তো সেই কারণে ওইটা বাকি রয়েছে। চলো।
বেশ, এক্ষুনি কমপ্লেন বিস্কুট খেলে তো, এক্ষুনি আবার এটা খাচ্ছ? এটা একটু পাপা একটু খাক, আমি একটু খাবো বলে নিলাম। আর তোমার এই মিষ্টি দিয়েছে, এই মিষ্টি খাও। কমপ্লেন বিস্কুট খাইয়েছি সকালবেলায় তো। চলো একদম ফ্রেশ হয়ে নিয়েছি, এবারে রান্না বান্না করতে হবে। পেছনে আলু আসছে, শাকটা নিয়েছি, শাকটা একটু বেছে নেবো। এইটুকু শাকের 10 টাকা দাম, আর 7 টাকা দেয়, কখনো 5 টাকা দেয়। এই যে সটি শাক ভালো আছে, একটু বেলা হয়ে গেছে, তো একটু বেলার দিকে একটু শুকনো শুকনো লাগে, এদিকটা কেমন লাগছে রোদ তো, ওরা সব ভোরবেলায় সব বার হয়। ওই শাকটা বেছে নেবো ভালো করে। আর এই শাকটা দিলাম, তবুও দিলাম, কারণ কলমি শাকটা হলে ভালো হয়, কিন্তু লোটে শাকও ইচ্ছা হয়, কিন্তু লাল লোটেটা বেশি খেতে ভালো লাগে। আর এই লোটেগুলো না সেই কেটে দেওয়ার পর আবার যে বার হয় শেষ থেকে, তো সেইটাই আবার কেটে নিয়ে বিক্রি হয়। তো এটা কেমন একটা শক্ত শক্ত ভাব। মাম জলটা ঘেটো না, জলটা ঘাটতে নেই শোনাই, খালি সমস্ত বাসন কোসন বার করছে আর সেখান থেকে জল বার করছে আর খেলা। ওর খালি জল ছাড়া কোনো খেলা নেই। কলগুলো দিয়ে কী করবো, কলগুলো এবার লক করে রাখতে হবে। ফ্রিজটাও মাঝে মাঝে বন্ধ করে দিই, যদি জল না পায় আবার ফ্রিজ থেকে জল বার করবে, ঠান্ডা ঠান্ডা জলগুলো বার করবে, বার করে নিয়ে আর ওই করবে। চলো এগুলো কাটতে থাকি, চলো এখানটায় বস। আমি কিন্তু দেখতে পাচ্ছি সব, আমি কি সব দেখতে পাচ্ছি। হ্যাঁ তুমি রান্না করবে, আমি রান্না করবো, ও রান্না করবে। তো একদম কচি কচি না পাতাগুলো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিই, তারপরে যখন ন্যাড়া হয়ে যাবে তারপরে কেটে দেবো।
চলো ঝটপট করে শাকগুলো বেছে নিই। হ্যাঁ, এটা হচ্ছে ফাঁকিবাজি শাক ভাজার কাজ, বুঝেছো? এটা ফাঁকিবাজি, এটা আমি কোনো একজনের কাছ থেকে শিখেছি, নামটা আর ধরবো না। যাই হোক, এরকম করে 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 নিয়ে তারপরে যখন কমে আসবে তখন আস্তে করে ছাড়িয়ে শাকটা বাকিটা কেটে নেবো। আর নিচের দিক তো নেওয়া যাবে না, শক্ত রয়েছে। এদিকটা কাটা হয়ে গেছে। আলুটা একটুখানি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি মতন করবো, মানে জল দেবো না, ভাজা ভাজা মতো করবো, ভালো লাগে খোলা শুদ্ধটা, ওই জন্য খোলা শুদ্ধ রেখেছি।
থালা ছেড়ে এতে খেতে বসেছে, এইটা থালা হয়েছে ওর। হ্যাঁ, আলু ভাজা নিয়েছে, ভাত নিয়েছে, ডিম ভাজা নিয়েছে, খেতে বসেছে, তাই তো? কেন গান নয়, সবসময় গান নয়, এমনি খেতে হবে না। বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো, ছোটবেলা দিয়েছি ঠিক আছে, বড় হয়ে গেছো।
ফিরে এলাম একদম বিকালবেলায়, তো সবাইকে জানাই গুড ইভিনিং। সূর্যি মামা এবারে অস্ত যাবো যাবো করছে, আর একদম কি সুন্দর দেখতে লাগছে, লাল টকটক করছে। আর পাখিটা বসেছে একদম মানে লাঠির আগায়। এই ছবিটা আমি আগেও অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা কিন্তু একই রকমের ছবি নয়, এটা প্রায় সময় আমি দেখি আর প্রায় সময় ক্যাপচার করি। আর গাছের ফাঁক দিয়ে সূর্যি মামাটা লাল মতো দেখা যাচ্ছে। পাখিটা মানে ওখানে বসে বসে একটা অন্য রকমের ডাক ডাকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এদিকটা দেখো আর একটা পায়রা এখানে বসে রয়েছে। চলো এবারে একটু নিজের বদনখানা একটু দেখিয়ে দিলাম। গ্রীষ্মকালে গরমকালে একটু ছাদের মধ্যে না এলে ভালো লাগে না বিকালবেলার দিকে। গাছে জল দিতে এসেছি চুপি চুপি করে।
চারদিকে শুধু পাখির কিচিমিচি। সূর্যটা কি সুন্দর করে উঠলো, আর একটু আগে এলে পাওয়া যেত। হয়েছে? আর এই জন্য জল দিতে এসেছি, চুপি চুপি এসেছি, ও গান দেখছিল, ঠিক টের পেয়ে গেছে, চলে এসছে।
এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা একটুখানি মামাকে খাওয়ালাম, খাইয়ে নিয়ে এবারে বললাম যে ওকে একটু পড়তে বসো। তো সেই মতো পড়তেও বসেছে। দেখো ওর মতো করে লিখছে, সব এখন লেখা মোটামুটি কমপ্লিট মানে করতে পারে, এটাই বেশ দেখে ভালো লাগে।
10, 6, 6, 16, 1, 7, 17, 1, 10, 8, 18।
আর এদিকে ভেসলিনটা দেখো, গরমকালের মানে শীতকালের ভেসলিন, গরমকাল বলছি, নিয়ে আর ওই ঠোঁটে সবসময় লাগাতে আছে। আবার দোকানে গেছিলাম, আবার বোরোলিনও নিয়ে এসেছে। এই গরমকালে ও বোরোলিনও মাখবে। ও বোরোলিনটা ওর যে কী প্রিয় কী প্রিয় কী বলবো, যখন তখন গায়ে হাতে মুখে ওই বোরোলিন, সে শীত গ্রীষ্ম বর্ষা ও পেলেই মাত্র মানে বোরোলিনও লাগবে। আরও জিনিস ওকে দেখিয়ে দেখি মানে ক্যামেরার সামনে দেখাচ্ছে। এদিকে বাবু নিয়ে চলে এসেছে, ওর জন্য কিছু ফ্রুটস নিয়ে এসেছে, তো বলেছিলাম। আর ওই যে তরমুজটাও ও বললো যে নিলাম, মামা একটু খেতেও ভালোবাসে, তো একটু কলা নিয়েছে, কলাটা আবার কাঁচা, আবার মিষ্টিও আছে। আর আমাদের রান্নার জন্য নিয়ে এসছে এই যে এক পেটি ডিম। আমি এবার ডিম আনতে বারণ করেছিলাম, আমি এক পেটি নিয়ে এসো না, অল্প অল্প করে এখান থেকে নাও, ও সেই ধরে নিয়ে আসবে। আর এখনও সেই আঙুরটা এখনও শেষ হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে রাতে এইরকমভাবে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। ফিরে আসছি নতুন আরও একটা সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই কেমন কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।